হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো কলমি শাকের পাকোড়া। তো কলমি শাকের পাকোড়া করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিছি, চাউলের গুঁড়ি নিয়ে নিছি। 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়ি, 4 চা চামচ পরিমাণ আমি ময়দা নিয়ে নিছি। আর এখানে নিয়ে নিলাম হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, আস্ত কিছু জিরা আর 1 চা চামচ পরিমাণ আদা রসুন জিরার পেস্ট নিয়ে নিছি। আর নিয়ে নিলাম লবণ। পাকোড়াটা বানানোর জন্য অবশ্যই পেঁয়াজটা বেশি দিবেন। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম। এখন এখানে আমি এগুলো সব উপকরণ একত্রে হাত দিয়ে মাখিয়ে নিব। তো এই যে আমি সবগুলো একত্রে মাখিয়ে নিছি। অবশ্যই হাত দিয়ে ডলে ডলে মাখাতে হবে, পেঁয়াজটা যেন ভেঙে যায় বা পেঁয়াজটা যেন একটু মিক্সড হয়ে থাকে, এরকম করে মাখিয়ে নিতে হবে। তো আমি এখন এখানে ঠান্ডা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু প্রথমে তৈরি করতে হবে, তারপরে কিন্তু কলমি শাকগুলো দিতে হবে। কারণ কলমি শাক দিয়ে একবারে ডলাডলি করলে কিন্তু আপনার শাকটা নষ্ট হয়ে যাবে, শাকটা বেশি নরম হয়ে যাবে। তো ওই যে এই ব্যাটারটা আপনার কিন্তু একটু ঘনত্বই হবে, তা না হলে কিন্তু পাকোড়াগুলো ভালো হবে না। কলমি শাকের পাকোড়াগুলো বানানোর জন্য ব্যাটারটাই প্রথমে রেডি করে নিতে হবে। তো এখন আমার এইগুলা সব রেডি হয়ে গেছে, ভালো মতো আমি মাখিয়ে নিলাম, এরকম ঘনত্ব করে নিছি। এখন এখানে আমি দিয়ে দিব শাক। তো শাকটা দেওয়ার পরেও যদি আমার কিছু পানি লাগে তা আমি হালকা একটু পানি দিয়ে নিব, কিন্তু এখনকার মতো আমি এই শাকের সাথে এটা মাখিয়ে নিব। আর এই টাইমে আপনারা একটু লবণ, মরিচ, হলুদ চেক করে নিতে পারেন, লবণটা চেক করে নিতে পারেন আর কি, লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। তো এখন আমার মাখানো শেষ। এখন এখানে দিয়ে দিব আমি শাক। এই তো এই যে কলমি শাকগুলো আমি এরকম করে কেটে নিচ্ছি। কলমি শাকটা দিয়ে কিন্তু আলতোভাবে নেড়ে দিতে হবে, এইভাবে আলতোভাবে না নেড়ে দিলে বেশি ডলাডলি করলে শাকটা কিন্তু নষ্ট হয়ে যাবে বা শাকটা আমান আমান থাকবে না আর কি। শাকটা বেশি কষলিয়ে কষলিয়ে ধোয়ার কারণে কিন্তু এই যে এরকম স্পট পড়ছে শাকের গায়ে। তা আমি এইভাবে রেডি করে নেব, এই চামিচটা দিয়ে আমি রেডি করে নেব।
এই পাকোড়াটা কিন্তু অনেক মজা লাগে ভাতের সাথে, তা আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। কলমি শাকগুলো আমি আস্তে আস্তে দিব আর মাখিয়ে নিব। সবগুলো এইভাবে আস্তে আস্তে দিবেন আর মাখিয়ে নেবেন। প্রথমে কিন্তু বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। আমি ধীরে ধীরে পানিটা দিয়ে নিলাম আর ব্যাটারটা তৈরি করে নিছি। তারপরেও পানি লাগলে আমি পরে পানি দিয়ে নিব। পানি লাগলে আমি আপনাদের দেখিয়ে দেবো কী পরিমাণ পানি লাগছে আমার। তো এইভাবে আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে। তো এই যে পাকোড়া বানানোর জন্য আমার শাকটা রেডি হয়ে গেছে। এরকম ঘনত্ব করে করে নিছি। আর শাকের মধ্যে কিন্তু অবশ্যই রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, রসুনটা না দিলে কিন্তু ভালো লাগবে না। তো এখন আমি পাকোড়াগুলা গরম তেলে দিয়ে দিব, একটা একটা করে দিতে হবে। আর ময়দাটা নেওয়ার কারণ হচ্ছে চালের গুঁড়িটা দিলে কলমি শাকের সাথে ভালোভাবে লেগে থাকবে না, এই জন্য একটু কিছু ময়দা নিয়ে নিছি যে ময়দাটা দেওয়ার কারণে কলমি শাকের সাথে ব্যাটারটা লেগে থাকবে, এই জন্য দিয়ে দিছি ময়দা। তা আমার কিন্তু আর পানি লাগলো না, যেটুক নরম করে করছিলাম ব্যাটারটা সেইটুক নরমে হয়েছে। প্রথমে আপনারা একটু শক্ত করে ব্যাটারটা তৈরি করবেন, আর কলমি শাক দেওয়ার পরে কিন্তু একটু নরম হয়ে যায়, সেই জন্য একটু শক্ত করে ব্যাটারটা তৈরি করবেন। তা এখন আমি সরাসরি চুলায় চলে যাব পাকোড়াগুলো রেডি করার জন্য। তো এই যে পাকোড়াটা বানানোর জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেওয়ার পর পাকোড়ার সাইজটা একটু ছোট ছোট করে দিবেন, তাহলে কিন্তু পাকোড়াটা একটু মুচমুচে হবে। বড় বড় করে দিলেও মুচমুচে হয়, কিন্তু ছোটোটার টেস্ট অন্যরকম, মুচমুচে হয় বেশি। তো এখন আমি পাকোড়া শেফট দিয়ে দিয়ে একটা একটা করে পাকোড়া ছেড়ে দেবো এখানে। এই তো এইভাবে ছেড়ে দিবেন, গরম তেলে ছেড়ে দিতে হবে পাকোড়াটা। এই পাকোড়াটা বানানোর জন্য কিন্তু সময় লাগে না এই পাকোড়াটা বানাইতে গেলে, আর আগে থেকে কোনো প্রিপারেশন নেওয়ারও প্রয়োজন নেই। যখন মন যাবে তখন আপনারা ঝটপট গরম ভাতের সাথেও খেতে পারেন, বা এমনিও মন চাইলে এমনিও বানিয়ে খেতে পারেন।
একটা একটা করে দিবেন, আবার হাতে নেবেন ব্যাটারটা, কারণ একটা একটা করে না দিলে একবারে কিন্তু একবারে হাতে নিয়ে দুই তিনটা একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার পাকোড়ার শেপটা ভালো আসবে না। তো একটা একটা করে দিবেন আর হাতে নেবেন, আবার ব্যাটার হাতে নেবেন, একটা করে তেলে ছেড়ে দিবেন, আবার হাতে নেবেন ব্যাটার। আমি তো সবগুলো এইভাবে দিয়ে নিব। তো এই যে ভিউয়ার্স, আমার সবগুলো পাকোড়া কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন এক পিঠ হয়ে গেলে তারপর আমি আরেক পিঠ উল্টিয়ে নিব। তো সবগুলো আমি এভাবে দিয়ে নিলাম। আর পাকোড়াগুলো কিন্তু একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। গোল্ডেন কালার না করলে কিন্তু মুচমুচে হবে না। আমি এখন এক পিঠ হয়ে গেলে তারপর আরেক পিঠ উল্টিয়ে দিব, একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিব। আর শাক সবসময় কিন্তু একঘেয়েমিভাবে খেলে ভালো লাগে না, এক এক সময় এক একভাবে করে খেলে কিন্তু ভালো লাগে। তো এক এক সময় এক একভাবে এক এক আইটেমের করে রান্না করবেন, অবশ্যই ভালো লাগবে। আপনারা একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই কিন্তু ভালো লাগবে এভাবে। তো ভিউয়ার্স, এই যে আমারটা উলট পালট করে ভাজি করে নিয়েছি। এখন আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নিব। পাকোড়াটা আমার হয়ে গেছে। তো অনেকে অনেক রকমের পাকোড়া খাইছেন, কলমি শাকের পাকোড়া একবার হলে ট্রাই করে দেখতে পারেন আপনারা বাসায়। রেডি হয়ে গেছে আমার কলমি শাকের পাকোড়াটা। তো আমি এভাবে ভাজি করে নিছি, সবগুলো আমি এভাবে ভাজি করে নিলাম। আর কীরকম মুচমুচে হয়েছে না বানিয়ে খেলে বুঝবেন না। আমি একটু টেস্ট করে দেখছি, অনেক মুচমুচে হয়েছে কিন্তু। শেষ হয়ে গেল মুচমুচে পাকোড়াগুলা। আপনারা এটা কিন্তু ভাতের সাথেও খেতে পারবেন, আর বিকেলবেলা এমনি নাস্তা হিসেবেও খেতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।